সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, এটা হচ্ছে আমার গ্রামের জমি এবং এখানে আপনার ইরি ধান লাগানো হবে কিছুদিনের ভিতরে। যে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কৃষি জমি, আর কিছু মানুষ ওখানে আগুন লাগিয়েছে, ধোঁয়া উঠছে, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যেই জমি এবং যে আমরা যেই জমিতে ইরি লাগাবো, কিছুদিনের ভিতরে ইরি লাগাবো। এগুলো হচ্ছে জমি, একদম জমি, খালি জমি। জমিতে এগুলো হচ্ছে আমার গ্রামের মাটি। এগুলো হচ্ছে খ্যার, এই নাড়া, এগুলো খ্যার বা আপনাদের বাসায় খ্যার বলা হয়, কুটা বলা হয়, নাড়া বলা হয়, যে যে যার যার বাসায় যা বলে থাকে। এই যে অনেক আপনার একটা গরু দেখা যাচ্ছে, গরুটা আপনাদেরকে দেখায় জুম দিয়ে। এই একটা গরু, অনেক সুন্দর একটা গরু, অনেক দূরে। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে গ্রাম, গ্রাম ধো ধো। এই যে গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর লাগে, গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর। আপনার এটা হচ্ছে এই মানে আমাদের গ্রামে এই ইরি চাষ হবে, ইরি ধান লাগাবে কৃষকরা, ইরি ধান লাগাবে। আর সেই ইরি ধান আপনার এই যে গ্রাম দেখছেন একদম, এগুলো খুব ভালো লাগে। যারা শহরে থাকেন আসলে এরা এগুলো মিস করে, এগুলো মিস করে। এই দেখতে পাচ্ছেন এই নাড়া মা খের কাটতেছে, ধানের যে খের সেগুলো কাটতেছে। অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর গ্রামের পরিবেশটা। গ্রামীণ পরিবেশ অনেকটাই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, যদিও আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কিরকম লাগে। ওই দেখেন ওখানে এই আগুন লাগিয়ে দিচ্ছে, আগুন আগুন লাগাচ্ছে, এদিকে কৃষকরা ধান লাগাচ্ছে। ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই এদিকে এই সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মানে ইয়া প্রকৃতি। আপনার এই যে ছেলেগুলো নাড়া কাটতেছে, খ্যার খ্যার কাটতেছে। আর বিশেষ করে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে আগে অনেক মুগ ডাল, ধান, মুগ ডাল চাষ হইতো এদিকে, এই জমিগুলোতে মুগ ডাল চাষ করতো, এই জমিতে মুগ ডাল চাষ করতো এবং আপনার এই বাদাম, আলু, বিভিন্ন মানে যেই সবজি কৃষি ওগুলো চাষ করতো। এখন এমন একটা সময় আসছে মানে ধান ধান লাগায়, আর বেশিরভাগই ধান চাষ হয়, আর কৃষকরা ধানই লাগায় বেশিরভাগ। আপনার এই যে এই জমিগুলো আছে, আর এক মাসের ভিতরে এখানে ইরি ধান লাগানো হবে। এবং অনেক জমি, অনেক জমি, অনেক জমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে জমি দেখতে পাচ্ছেন এখানে অনেক জমি। এই যে জমি, এই জমির এককানি আমাদের ভোলা জেলায় এককানি জমি লগ্নি হয়, মানে একশো চার শতাংশ, আট শতাংশ হচ্ছে এক গন্ডা, আট শতাংশ এক ঘন্টা, আশি শতাংশ হচ্ছে এক কানি। এক কানি জমি পঁচিশ তিরিশ হাজার টাকা বছরে লগ্নি হয়। লগ্নি মানে চাষিরা রাখে অন্য জমির মালিক থেকে পঁচিশ হাজার টাকা করে রাখে এবং পঁচিশ হাজার টাকা করে রেখে এখানে ধরেন বছরে আমন ধান লাগায়। এই জমিগুলোতে আমন ধান, এটা হচ্ছে আমন ধানের এই এই নাড়া বা এই খেরের এই যে আমন ধানের যেই ধানের গাছের যে গোড়াগুলো, এগুলো আমন ধানের। এখন এটার ভিতরে ইরি ধান লাগাবে, ইরি ধান লাগিয়ে এখানে ইরি ধান চাষ হবে এবং ইরি ধান চাষ করবে কৃষকরা। আর এই যে ইরি ধানের সময় চলে আসছে, কিছুদিনের ভিতরে জমিন চাষ দেওয়া হবে আর জমি চাষ দেবে। এটা হচ্ছে আমাদের ভোলা জেলা, চরফ্যাশন উপজেলা। এখানে বিশেষ করে ভোলা বিখ্যাত হচ্ছে আপনার ধান এবং চাউল এবং সুপারি, মরিচ, ডাল, বাদামের জন্য ভোলা অনেক বিখ্যাত। ভোলা দ্বীপ জেলা, ভোলা অনেক বাদামের জন্য যারা জানেন অথবা সচরাচর যারা জানেন তারা তো জানেনই, যারা অথবা হয়তো অনেকে জানেন না যে আসলে ভোলা জেলা একটা দ্বীপ, এটার মাঝখানে কি হয়, এটা একটা ছোট্ট একটা দ্বীপ। আসলে ছোট্ট একটা দ্বীপ বলতে এটা এখানে চারটা আসন, চার আসনের চারজন এমপি নির্বাচিত হয় বা বিভিন্ন নির্বাচনে বা বিভিন্ন সরকার আমলে চারটে আসনে নির্বাচন দিয়েছিল। আর বিশেষ করে আপনার এই যে যে জমিগুলো আপনারা দেখছেন, এই জমিগুলো হচ্ছে অনেক বড়। আর আগে তো আরো বড় জমি ছিল, এই বাড়িঘর এগুলো ছিল না। অনেক মানুষ বৃদ্ধি পাওয়ার কারণে, বৃদ্ধি হওয়ার কারণে এই জমিগুলা এখন মানে মানুষেরা চাষ করে। এবং আপনার এই জমি, এই জমি আপনার এককালীন এই ইয়ে ধান কাটবে এক ঘন্টা, এক ঘন্টা বলতে আট শতাংশ জমিতে ধান কাটবে আট থেকে দশ মণ কৃষকরা। এখানে ভালো বাম্পার ফসল হয়, বাম্পার ফলন হয় ফসলে। হ্যাঁ, অনেক সুন্দর ফসল এবং কৃষকরা এখান থেকে ই করে উৎপাদন করে। কৃষকের যে একটা চাহিদা, এই জমিতে অনেকটা চাহিদা। এই জমিতে আপনার ওই অনেক দূরে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত, আপনারা দেখছেন ওই যে ধো ধো দেখা যাচ্ছে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত। এবং আমাদের গ্রামের যে মাটি, আসলে এই বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, সেটা না বললেই নয়। আপনার যে আমরা যেই এই ধান এখানে ধান ধান লাগাই এবং ধানের যেই ক্ষেতগুলো, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ধান ক্ষেত, পুরোটাই ধান ক্ষেত, পুরাটাই। আমি আরেকটু আপনাদেরকে লাইটের আলোটা বাড়িয়ে দিই। এই যেহেতু সূর্য ডুবু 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 বেলা, শেষ বেলা। এই এগুলো হচ্ছে আসলে প্রকৃতি, এগুলো আছে সব, এগুলো হলো না ধানের যেই খ্যার, এগুলো দেখবেন যে আপনার ধানের খ্যার। আপনারা এই প্রকৃতি অবশ্যই মিস করে থাকবেন, কেননা যারা ওই চাঁদ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন ওই চাঁদ দেখা যায়, কিন্তু ওই যে চাঁদ, চাঁদ দেখা যায় আকাশে, কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, ভোলা জেলায় আরেকটা জিনিস হচ্ছে আপনার এই ভোলা জেলা আরেকটা বিখ্যাত হচ্ছে ভোলা জেলার টক দই, মহিষের দই, মহিষের দধি। সেই দধিটা হচ্ছে এরকম খুব পিওর। আপনার ভোলা জেলার যে টক দধি আপনি না খাইলে, না খেলে মিস করবেন। ভোলা জেলার বিখ্যাত, আপনারা যদি ভোলা জেলা কখনো আসেন, টক দই খেতে ভুলবেন না। মহিষের টক দই বলবেন যে ভাই আমি মহিষের টক দই খাবো। মহিষের টক দইটা হচ্ছে কি ঐতিহ্যবাহী একটা পুরানা এই ভোলা জেলার, এটা না হইলে আপনার বিয়ে বা বিভিন্ন অনুষ্ঠান হয় না। হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান হয় না। এই টক দইটা মানে খাবি এমন একটা অবস্থা, মানে টক দই লাগবেই, মানে বিয়ে বিয়ে বাড়িতে টক দই ছাড়া বিয়ে মানে অতটা শুদ্ধ হয় না। তো ভোলা যদি আসেন আপনারা এই ভোলার টক দইটা খাবেন। আর এখানে যে ধানাই জমি, আবাদি ফসল এবং কৃষি, সূর্য ডুবু ডুবু অবস্থা। এই দেখতে পাচ্ছেন আগুন লাগিয়ে দিচ্ছে কৃষকরা ওখানে, এই কিছু খ্যার বা নাড়া তুলে আগুন লাগিয়ে দিচ্ছে। আপনাদেরকে আমি এখন আরো একটু জিনিস দেখাবো, ইরিধান দেখাবো, ইরিধান ক্ষেত দেখাবো। এই যে সামনে ইরিধান ক্ষেত, আমি সেটা আপনাদের দেখাবো। আর আপনারা অবশ্যই যারা আমার লাইভটি দেখছেন, আমি দেখতেছি সাতজনে দেখছেন লাইভটি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ছয় জনে দেখতেছেন, একজন চলে গিয়েছে। কোথা থেকে দেখছেন? আমি আপনাদেরকে ইরিধান ক্ষেত দেখাবো, যে ইরিধান কৃষকরা লাগিয়েছে সেই ইরিধান ক্ষেতগুলো দেখাবো। এই যে ইরিধান লাগিয়েছে। আপনাদের এলাকায় কি ইরি গাছ ধান ক্ষেত আছে বা ধানের জমি ফসল বা এরকম লাগাইতেছে, এখন কি সিজন সেটা? তো আমরা আপনাদেরকে এই যে কৃষকরা কিন্তু কি করতেছে, ধান খেতে এই কাজ করতেছে। অবশ্যই এই জমিটা চাষ দেওয়া হয়ে গেছে। আগে গরু দিয়ে চাষ দিত, এখন আর সেই গরুর দিনটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনার মেশিনের ওই যে পাও টিলার, মানে যেটা বলে পাও টিলার আর কি, মানে ইঞ্জিন ট্র্যাক্টর জাতীয় এরকম কিছু দিয়ে জমি চাষ দিয়েছে। এই জমি চাষ দিয়েছে, এই দেখেন জমিটা, এই জমিটা চাষ দিয়েছে। আর এই যে পাশের যে জমিটা, সেটা ইরি লাগিয়েছে, সেটা ইরি ধান লাগিয়েছে। এই যে ইরি ধান, এটা হচ্ছে ইরি ধান বীজ, এই যে লাগিয়েছে ইরি ধান।
ইরি ধান লাগিয়েছে, এই যে ইরি ধান ক্ষেত, ইরি ধান এগুলো বড় হবে আস্তে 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 আস্তে। এই যে প্রকৃতি, আপনার কাছে আসলে ভালো লাগে কিনা সেটা একটু জানাবেন। আমি লাইভটা করতেছি আপনাদের উদ্দেশ্যে, যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন। আমার জেলা হচ্ছে ভোলা জেলা, চরফ্যাশন উপজেলা। যারা দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন দয়া করে। অবশ্যই কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি ইরি ক্ষেত এবং ওই যে মেশিন, গ্রামের যে একটি প্রকৃতি, গ্রামীণ পরিবেশ, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটা খাল আছে, ছোট্ট একটি খাল, সেই খালের পাশ দিয়ে আমি যাব, সেই খালটি আপনাদেরকে দেখাবো। কেননা সেই খাল না দেখলে আপনি বুঝবেন না। খালের থেকে পানি তোলা হয়, হুম, খালের থেকে পানি তুলে ইরি খেতে, ইরি ধান খেতে, জমিতে পানি দেয়। এই যে এগুলো হচ্ছে ইরি ধান ক্ষেত, এটা হচ্ছে ইরি ধান ক্ষেত, দেখছেন, এটা হচ্ছে ইরি ধান ক্ষেত। এই যে ইরি ধান খেতে ইরি লাগাচ্ছে। আর এই যে আপনাদেরকে দেখাবো, এখানে তো অনেক জমি ভাই, সুপ্রিয় শ্রোতা আপনারা দেখছেন, এখানে অনেক জমি, অনেক ধানি ফসলের জমি, ঠিক আছে। এখানে আপনার ওই যে ইঞ্জিনের শব্দ শুনতে পাচ্ছেন, আমরা সেখানে আজকে যাব, খালটা দেখবো, সেখানে আসলেই ইঞ্জিনটা কিভাবে বসিয়েছে সেটাও দেখব। আপনারা দেখতে থাকেন, আমিও হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি। এই যে এখান থেকে পাইপের দ্বারা পানি নিয়ে, পাইপ পাইপ একটা ইঞ্জিন বসিয়েছে, পাম্প মেশিন, ও আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে দেখেন, ওই এই যে দেখাচ্ছি, এই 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 ইঞ্জিনটা বসিয়েছে এখানে, আর এই পানি নিচ্ছে পাইপ দ্বারা, পাইপের দ্বারা পানি নিতেছে। আমি আপনাদেরকে লাইভটি আসলে এই হচ্ছে কি আপনাদেরকে দেখানোর জন্য লাইভটি করেছি। আমি এখানে এই যে এই দেখেন কত দূরের থেকে পানি নিয়ে ওই যে পানি দিচ্ছে, এখানে পানিটা কোথা থেকে নিচ্ছে, এই যে একটা ছোট্ট একটা খাল, এই ছোট্ট খালটা থেকে পানি নিচ্ছে, ছোট্ট এই খালটি থেকে পানি নিচ্ছে। এটা একটা খাল, ওই দেখেন এই খাল, এই খালের থেকে ইঞ্জিন বসিয়েছে, এই ইঞ্জিন বসিয়েছে, ইঞ্জিন বসাইছে পানি, এই যে এখান থেকে পানি তুলতেছে, এখান থেকে এই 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 খাল, এই খালের থেকে পানি তুলছে, খালের থেকে পানি তুলে ইরি খেতে দিচ্ছে, ইরি খেতে দিচ্ছে। এই আপনার বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাইপের পাইপের প্লাস্টিকের পাইপ দিয়ে নিয়ে যা নিয়ে যাওয়া হয় পানি। এই পানি নিয়ে এই পানি ইরি খেতে ইরি খেতে দেয়, ধান খেতে লাগায়। ওই যে ভাই যে দিচ্ছে এই পানি, পানি কিভাবে নিতেছে দেখেন। আরেকজনের ক্ষেত দিয়ে পানি নিয়েছে, পানি নিতেছে, পানি নিয়ে এই যে খেতে দিচ্ছে। এই ধান কিভাবে লাগায় আর কি, ইরি ধান আসলে এইভাবেই লাগিয়ে থাকে সর্ব সব জেলায় বা সব অঞ্চলে। এই যে এই ইরি ধানের ক্ষেত, ইরি ধানের প্রথম এখন এই হবে অল্প অল্প জমি, এই যে পানি দিচ্ছে, এই পানি এটা হচ্ছে, এটা দিয়ে পানি দিবে। এটা এটা হচ্ছে ড্রেন, এই ড্রেন দিয়ে পানি পানি যাবে। আর এই এই হচ্ছে আপনার ইরি ক্ষেত, ইরি ক্ষেত, ইরি ধান ক্ষেত। এই এই যে দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটি এখানেই শেষ করব। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।